নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মশালা পুরির একটা রেসিপি শেয়ার করব। আমি বাড়িতে এই পুরি কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। রোজ রোজ একই লুচি খেতে না ভালো লাগলে এইভাবে কিন্তু পুরি বানিয়েও খেতে পারেন। আমি এই পুরি কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে দুটো আলু আমি খোসা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু দুটো একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এবার আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। তবে কিন্তু যেন আলুতে কোনো রকম দলা বা দানা না থাকে। দলা দানা থাকলে কিন্তু পুরিগুলো ভালো মতো ফুলবে না, ফেটে যাবে। দেখুন আলু গ্রেট করে নিয়ে নিয়েছি, দুটো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি আলুর মধ্যে পরিমাণ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি জোয়ান, একটু হাতে ঘষে জোয়ান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে গুঁড়ো করে দিলাম। আর দিয়ে দিলাম সুজি, বড় চামচের এক চামচ সুজি দিলাম। এবার দিচ্ছি ময়দা। মেজারিং কাপ মেপে আমি এখানে ময়দাটা ব্যবহার করছি। এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। এবার এই সব কিছু প্রথমে ভালো করে মেখে নেব। জলের ব্যবহারটা আগে করবেন না, আগে খুব ভালো করে মেখে নেবেন। যেরকমভাবে আমরা ময়ান দিই লুচি বা পরোটা করার সময়, ঠিক সেইভাবেই ময়ান দিয়ে নিতে হবে। যেহেতু এখানে আলু সেদ্ধ দেওয়া আছে তাই জল খুব একটা বেশি লাগবে না। দেখুন বেশ ভালো করে ঘষে ঘষে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিলাম, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জলেই আমার এই ময়দাটা মাখা হয়ে যাবে। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই পুরিটা বানাতে পারেন। দেখুন মাখা হয়ে গেছে। এবার এই ডোটার উপরে একটু সাদা তেল মাখিয়ে দেব। ভালো করে দেখুন সাদা তেল মাখিয়ে দিয়েছি। এবার ময়দা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেবো। তারপরে আমি ফেরত আসছি। 20 মিনিট রেখে দিয়েছিলাম, 20 মিনিট পর ফেরত এসছি। দেখুন ময়দা মাখাটা কিন্তু আরও একটু নরম হয়ে গেছে। আরও 1 মিনিট ভালো করে একটু মেখে নেব।
এবার এই ময়দা থেকে আমি লেচি কেটে নেব। খুব বেশি ছোট বা খুব বেশি বড় লেচি কাটছি না, মাঝারি সাইজের কাটছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় কেটে নিতে পারেন। দেখুন ওই 1 কাপ ময়দা থেকে এখানে আমার 12টা পুরি হবে। এবার বেলে নিতে হবে। আমি এই কিচেন স্ল্যাবের ওপরেই বেলে নেব। এই স্ল্যাবের উপরে সামান্য একটু সাদা তেল দিলাম। তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। কিছুটা তেল এই বেলনিটার ওপরও মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে যেভাবে আমরা লুচি বেলে থাকি ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। এই বেলাটা ভীষণই সহজ, আমরা সকলেই করে থাকি। এইভাবে একটু টেনে টেনে বেলে নিতে হবে। দেখুন একটা পুরি আমার বেলা হয়ে গেছে। এবার এটা আমি একটা থালার উপরে রেখে দিচ্ছি। একইভাবে আরও একটা লেচি আমি বেলে দেখিয়ে দিচ্ছি। বারবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেলে নিতে হবে, তাহলে একদম ঠিকঠাক বেলা হয়ে যাবে। দেখুন আরও একটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো বেলে নিয়ে ফেরত আসছি। সবকটা পুরি বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। ভাজার জন্য গ্যাসে একটা কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একটা পুরি দিয়ে দিলাম। প্রথমেই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ফুলবে না। যখন দেখবেন তেলের ওপর ভেসে উঠেছে তখন কিন্তু ছান্তা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। খুব সাবধানেই করবেন, না হলে ভেঙে যাবে বা ফেটে যাবে। ফেটে গেলে কিন্তু আর ফুলবে না। দেখুন খুব সুন্দর বলের মতো ফুলে গেছে। প্রত্যেকটা পুরি কিন্তু এইভাবে ফুলে যাবে। আলুটা চেষ্টা করবেন অবশ্যই যেন ঠিকঠাক ম্যাশ করে নেওয়া হয়। কোনো রকম দলা বা দানা থাকলে কিন্তু এইভাবে ফুলবে না, ফেটে যাবে। দেখুন প্রথম পুরিটা আমার তৈরি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই একইভাবে দেখুন আরও একটা আমি পুরি দিয়ে দিলাম তেলের মধ্যে। কিছুক্ষণ ভাজা হতে দেব। যখন তেলের ওপর ভেসে উঠেছে তখন আস্তে আস্তে ছান্তা দিয়ে চেপে চেপে পুরো পুরিটাই ফুলিয়ে নেব। এভাবে হালকা করে চাপ দিলে ফুলে যাবে। পুরি বা লুচি না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না বা কাউকে দিতেও ভালো লাগে না। আমি যেভাবে করেছি এইভাবে যদি আপনিও বাড়িতে তৈরি করেন, আপনারও প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। আরও একটা দেখুন ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি যে কটা পুরি আছে সবকটাই কিন্তু আমি ভেজে নেব। আর এই ভাজা করাটা ভীষণই সহজ একটা কাজ, কোনো রকম ঝামেলা নেই। তেলের টেম্পারেচারটা যেন ঠিক থাকে, তাহলে দেখবেন প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
তৈরি হয়ে গেছে আমার আজকের মশালা পুরি। আমি এই মশালা পুরি নিরামিষ আলুর দমের সাথে শেয়ার করেছি। এই পুজোর সময় আপনারা কিন্তু এইভাবে পুরি তৈরি করতে পারেন, নিজেরাও খেতে পারেন, বাড়ির সকলকেও খাওয়াতে পারেন। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে আর মশলাটা পুরো ভেতরে রয়েছে, মানে প্রত্যেকবার মুখে দিলেই কিন্তু এই মশলাগুলো আপনার মুখে পড়বে। আর নিরামিষ আলুর দমের সাথে খেতে দারুণ লাগে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। রোজকার লুচি পরোটার থেকে একটু অন্যরকম, স্বাদটাও ভীষণই ভালো হয়। আমার আজকের এই মশলা পুরির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।